তোমার সেকেন্ড ফোনটাই অ্যাপল
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। শনি রবিবার টুক করে একটু ছুটি নিয়ে নিলাম। আসলে সবার সেদিন ছুটি থাকে তো, তাই আমারও একটু ছুটি নিতে ইচ্ছে করে কাজ থেকে। এমনি তো কোনো ছুটি নেই, রান্না বান্না তো করতেই হয়। সবাই বাড়িতেই থাকে, তাই আমারও মনে হয় একটু সবার সঙ্গে বসে বসে গল্প করি, ল্যাদ খাই, এই আর কি। এই জন্যই আর হয়ে ওঠে না। তবে আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, যেদিন ছিল প্রচণ্ড বৃষ্টি বাইরে একদম, তাই অ্যামিকে আজ আর স্কুলে পাঠাইনি, কারণ সবে ও ঠান্ডা কাশি থেকে উঠেছে, আবারও যদি বৃষ্টির জল মাথায় পড়ে তাহলে আবার ঠান্ডা লেগে যাবে, এটা কিন্তু ওর হয়, ওই জন্য আর পাঠালাম না। কি পুচকু চলে গেছে স্কুলে আর ওর পাপা অফিস চলে গেল। এখন মা মেয়ে দুজনেই বাড়িতে আছি। চলো আজকে দিনটাকে শুরু করি। তো প্রথমেই অ্যামিকে দিয়ে দিয়েছি একটু গরম জলে মধু মিশিয়ে, ডক্টর ওকে এটা দিতে বলেছে সকালবেলায়। আর ওটাই বেশ ভালো করে খেয়ে নেয়, এমনি খেতে চায় না, তাই জন্য ওকে ফিডিং বোতলে করেই দিতে হয়। আর বোতলে মুখগুলো দেখেছো কেমন অবস্থা, চিবিয়ে চিবিয়ে ওর অবস্থা খারাপ করে দিয়েছে আমি। কিন্তু সকালে উঠে ও স্নান হয়ে গেছে, যেহেতু স্কুলে যাওয়ার আগে স্নান করার অভ্যাসটা আছে, তাই সকালে উঠে একেবারে ব্রাশ করে স্নান করে নেয় ও। আর এটা আমাকে একদম বলতেই হয় না, পুচকু জানো তার উল্টো একদম স্নানই করতে চায় না একদম, ওকে বারবার ঠেলে গুজে পাঠাতে হয় বাথরুমে যাও স্নান করো বলে। তারপরে আজকে খিচুড়ি বানিয়েছিলাম, তাই আকে ওকে খিচুড়িটাই খাইয়ে দিচ্ছি সকালবেলায়। আর এখন স্টোরি বুক নিয়ে বসেছি, ও স্টোরি বুকটা পড়াবো একটু আর খিচুড়ি খাওয়াবো, আর সঙ্গে একটুখানি ঘি তো চাই চাই। আর এদিকে এই যে ফ্লাইট চলে যাচ্ছে আর অঝোরে বৃষ্টি পড়ছে একদম, আর জানালার ধারে বসে থাকতে আমাদের বেশ ভালো লাগে কিন্তু বৃষ্টি দিনে। গোয়া
হ্যাঁ, আমি পাইলট হবো কি করে এবার?
যা ফ্লাইটটা চলে গেল, তাই তো আমি পাইলট কি করে হবে এবার? দেখেছো ওর কথাবার্তা, ও যে এত লজিক নিয়ে কথা বলে কি বলবো, খুবই হাসি পায় ওর কথাবার্তা শুনলে। তো এখন ওকে স্টোরি বুকটা পড়াচ্ছি আর খাওয়াচ্ছি, আর ফ্রন্ট ক্যামেরাতে করছি তো তাই হাতটা বাঁ হাত হয়ে যাচ্ছে, খাওয়ানোটা দেখাচ্ছি, কিন্তু আমি ডান হাতেই খাওয়াচ্ছি আর কি ওকে। তো আমিও স্নান করে নিয়েছিলাম ওর পাপা যাওয়ার আগে, কারণ ওকে একা রেখে আমার বাথরুমে ঢোকাটা খুবই কঠিন কাজ একদম, ও বাইরে থেকে লাগিয়ে দেবে, এটা ওটা করে দেবে, ওই জন্য ভয়ে আর ও যাওয়ার আগে স্নানটা সেরে ফেলি। তো তারপর এখন সারাদিন মা মেয়ের গল্প চলবে। আর আমি ভেবেছি আজকে যেহেতু স্কুলে গেল না, তাই ওই দু ঘন্টা আমি ওকে স্কুলের মতো করে ট্রিট করবো, লাইক স্কুলে যা যা করে তাই তাই করাবো আর কি এরকম। তো তার আগে আমি একটুখানি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো চিয়া সিড দিয়ে মধু দিয়ে আর লেবুর রস দিয়ে খেয়ে নেবো একটু। খাওয়ার পরে তারপরে ব্রেকফাস্টটা করব। আর আমার দারুণ কাজ দেয় চিয়া সিডটা। পুচকুর পাপার তো কোলেস্ট্রল বেড়ে গেছিলো, তো রেগুলার চিয়া সিডটা খেয়ে কোলেস্ট্রলটা কমে গেছে ওর, তো খুব ভালো কাজ দিয়েছে আর কি। তো যাই হোক, এখন ঝটপট করে এটা বানিয়ে নিই, নিয়ে খেয়ে নেব। রেগুলার খাই, তবে ওই মাঝখানে দু একদিন বাদও দিয়ে দিই, কারণ তিন চার দিন হয়ে গেলে একদিন গ্যাপ দিই, তারপরে আবার দুদিন খাই, এরকম করে। আর বাড়িতে এত রান্না বান্না হচ্ছে, ওর চক্করে ডায়েটের তো বারোটা বেজে গেছে, আমার সবই খেয়ে নিচ্ছি যা পারছি। তবে হ্যাঁ, পোর্শনটা একটু কম করে খেলে সব কিছু মোটামুটি খাওয়া যায়। তো এতদিন অবধি যা বুঝেছি আমি, তাতে ওই দু এক কেজি এদিক ওদিক হয়, তাতে কোনো চাপ হয় না। তো কি বলবো, আমরা যারা ফুডি, খেতে ভালোবাসি, তাদের কাছে এটাই লাইফ, সত্যি কথা বলতে। তো তারপরে এই যে একটুখানি স্কিন কেয়ার করে নিলাম, এটা আমি রোজকার করে থাকি। এটা হচ্ছে একটা ভিটামিন সি সিরাম, যেটা আমি স্নান করে এসে ফেস ওয়াশ দিয়ে স্নান করে এসে লাগাই। তারপরে আমি একটা ময়শ্চারাইজার লাগাই। তো এখন আমার কাছে এটা আছে অ্যালোভেরা জেলটা, তাই এটা লাগাচ্ছি। তারপরে এই যে সানস্ক্রিনটা লাগাই, এটা আমি মানে রেগুলারই করি। তো তারপরে এই যে আমির বইপত্র নিয়ে এসেছি, পড়তে বসাবো, কিন্তু উনি চুড়ির বাক্স নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
আজকে আমরা স্কুলের মতো পড়াশোনা করবো, ওকে? না,
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধ গুজরাট মরাঠা উৎকল বঙ্গ বিবিধ হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গা, তব শুভ নাম জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
সোজা তাকিয়ে করো।
জনগণ মঙ্গল দায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে ভারত মাতা কি জয়।
জয় ভারত মাতা কি জয়। তারপর কি বলো স্কুলে?
We are star kids born up star. We need to love this world up. Ting ting a ting a ting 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 a ting. We need to grow. We need to build a swab peace beautiful. We are star kids born up star. We need to love this world up. We are star kids.
Good. তারপরে পড়তে বসো। হ্যাঁ, কি করো তারপরে? কি করো স্কুলে?
পড়তে বসি।
না, বসে পড়ো এবার, তাহলে আমি লিখতে দিয়ে দিই, বসো।
মা।
তো অনেক কষ্টে ওকে লিখতে বসিয়েছি, একদমই লিখতে চাইছিল না। তো তারপরে এই লিখতে দিয়ে গেলাম, গিয়ে এবার আমি একটুখানি পুচকুকে রুটির সঙ্গে সাদা আলুর তরকারি দিয়েছিলাম, তো সেটাই ছিল, সেটা দিয়ে আমি একটু মুড়ি নিয়ে আসলাম। কার কার আলু দিয়ে তর মানে মুড়ি খেতে ভালো লাগে বলো তো? আমার তো দারুণ লাগে। আর এদিকে লিখতে দিয়েছিলাম, লিখে ওখানে দাঁড়িয়ে আছে ও একদম।
Apple, apple, a, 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 apple, apple, a, a, a. Baby, baby, ba, ba, ba. Baby, baby, ba, ba, ba.
Cat, cat, Turn around. Teddy bear, teddy bear, to the ground. Teddy bear, teddy bear, wash your shoe. Teddy bear, teddy bear, off to school. Now you.
বা
তো ওই একটুখানি লেখা, একটুখানি রাইমস, তারপরে এবার একটু ড্রয়িং করতে দিয়েছি, এইভাবে কেটে গেল আর কি। ভালোই কেটেছে মোটামুটি। তো স্কুলে যে কীভাবে ওকে ম্যানেজ করে ম্যাম সেটাই আমি ভাবি, মানে এতটাই ও চঞ্চল, একটুই লেখে একটু ঘুরে ঘুরে বেড়ায় এরকম। তো তারপরে আমার যেহেতু বৃষ্টির দিন তাই চা খেতে ইচ্ছে হলো, কিন্তু সঙ্গে যদি কেউ থাকতো একটা তাহলে আরও বেশি ভালো লাগতো। কিন্তু কী আর করা, যখন কেউ না থাকে তখন যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। তো আমারও তাই একলা একলাই খেতে হবে আজকে চাটা, কারণ আমি তো আর চা খেতে পারি না। আর এখানে ফুটিয়ে নিচ্ছি, সেই আমার ফ্রেন্ড এনে দিয়েছিল দার্জিলিং থেকে যে চাটা, সেটাই বানাচ্ছি। কি দারুণ যে টেস্ট এটা, আর কি বলবো। তো এখন বসে বসে চাটা এনজয় করলাম। আর এদিকে এনার কাণ্ড দেখো, তো স্কুলে পাঠাবো বলে না আমি টিফিন বানিয়েছিলাম, তো সেটাই ও পেয়ে গেছে হাতে, এখন নিয়ে যাচ্ছে। ও এখন বলছে মামা এখন আমার টিফিন টাইম, আমি এখন টিফিন খাবো।
আমার সাথে দেখা।
আচ্ছা চলো চলো। কি আছে তোমার টিফিনে?
এই দেখো।
কি ও স্যান্ডউইচ? খাও খাও খাও, টিফিন খাও। টিফিন খেয়ে তারপরে ডান্স করবে, হবে?
হুম, তারপর আমি আমার মাম্মির কাছে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, নাও খেয়ে নাও।
আর এই যে এখানে বসে বসে ও টিফিন খাচ্ছে, তারপরে একটুখানি টিভি দেখতে দিয়েছিলাম ওকে, যেহেতু সব হয়ে গেছিলো ওর। তারপর আধ ঘন্টার মতো একটু টিভি দেখে তারপর ওকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি মা। আর এখানে আমি আমার ওই স্যালাডটা বানাচ্ছি, একটু দই দিয়ে, রায়তা কাইন্ড অফ বলতে পারো, একটু দই দিয়েছি, একটু শসা দিয়েছি, একটু পিঙ্ক সল্ট দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি। আর তার সঙ্গে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো দেবো একটুখানি, আর তার সঙ্গে ভাজা জিরে দেবো। কী যে দারুণ টেস্টি লাগে এটা খেতে, আমার তো খুবই ভালো লাগে। আর ওয়েট লস জার্নিতে আমি খুব খেয়েছি এটা, তো এখন মাঝে মধ্যে খাই, বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে একটুখানি ভাত করেছিলাম আর পটল সিদ্ধ করেছিলাম, সেটা দিয়েই খেয়ে নেব। তো তারপরে এই যে পুচকুকে আনতে এসেছি এখন। আর এত বৃষ্টি, ভেবেছিলাম অ্যামিকে নিয়ে আসবো না, কিন্তু দেখছি প্রচণ্ড বৃষ্টি আর ও ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে পড়লে তো আর ওকে রাখা যাবে না, তাই জন্য আবার সঙ্গে করে নিয়ে আসতে হলো। তো চারিদিকে যা বৃষ্টি চলছে না, তো ওকে বললাম তুমি এখানে দাঁড়িয়ে থাকো, বাসটা আসলে আমি গিয়ে চট করে দিদিকে নিয়ে চলে আসবো। তো এখানে ওয়েট করছি। তো তারপরে আজকে একটুখানি রান্নাবান্না মানে সেরকম কিছু করা হয়নি দুপুরবেলাটায়, তাই ভাবলাম এখন চিকেন ছিল ঘরে, তাই একটু চিকেনের পাতলা ঝোল করব। তো চিকেনের ঝোলটা প্রচুর পাপাই ভালো করে, তাই জন্য সব কিছু রেডি করে রেখে দিলাম, সব কেটে ফেটে। তো তারপরে এই যে এখন পুচকু খাচ্ছে, তো খাওয়ার সময় তো ওর কিছু না কিছু চাই একটা। তো আজকে আর সেরকম কিছু দিইনি, তাই স্টোরি বুক নিয়ে বসে আছে। আর এদিকে এনার কাণ্ড দেখো, সব সময় এটা সেটা করেই বেড়ায়। <laughs> তো যাই হোক, স্টোরি বুক নিয়েও খেতে বসেছে, খেয়ে উঠলে তারপর একটুখানি ও রেস্ট নেবে। আর এদিকে বৃষ্টি তো থামার নামগন্ধ নেই। আর এখানে সব জামা কাপড় পালা হয়ে আছে, সব কেচেছিলাম, তো ভাঁজ করা হয়নি, সেগুলো ভাঁজ করব। বৃষ্টি এখন অঝরে পড়েই যাচ্ছে, আর এখন এগুলোই আমি ভাঁজ করব। আর আমি নিজের মতো খেলা করে বেড়াচ্ছে। তো এইভাবেই দিনটা কাটলো আর কি। তো পুচকুর পাপাও চলে এসেছে, এখন একটুখানি চা বানাচ্ছি। আর এখন এনার কাণ্ড দেখো, দেখেছো চুড়িগুলো দেখেছো একবার? এগুলো একসময় আমি কিনেছিলাম, পুরো ঢোক মানে এক সেট একদম কিনেছিলাম, অনেকগুলো ছিল, প্রায় ছয় সাত জোড়া মতো ছিল। তো তারপরে এই যে পুচকুর পাপা চলে এসেছে, চা বানালাম, তো সবাই মিলে এখন চাটা খাবো।
মা, ফোনে আমি আবার কাজ করতে পারি?
কি এ আমার কাছে ফোনে তো হয় না,
না, তোমার সেকেন্ড ফোনটা দাও।
কিসের সেকেন্ড ফোন?
এই ফোনটাই আমি আবার
তো হাতে কি ওগুলো?
চুরি আরে না তো আরে চু চু চু।
এগুলো।
সারাক্ষণ ওই চুড়িগুলো পরে বসে থাকে জানো, কি আর বলবো বলো। তো যাই হোক, ওগুলো নিয়ে যদি একটু খেলা পাই খেলুক। আর এদিকে পুচকুর পাপা রান্না করছে চিকেন, আর একটু এক্সপেরিমেন্ট করে রান্না করছে আজকে আর কি। তো ওটা নাকি খুব ভালো লাগে এটা ওটা দিয়ে রান্না করতে। আর এদিকে আমি বানাচ্ছি রুটি, তো রাতে হবে গরম গরম রুটি আর তার সঙ্গে গরম গরম চিকেন। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? তো আসছি, সবাই পরিবারের সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তবে চিকেনটা কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল, নেক্সট দিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আসছি তাহলে।